আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে বর্তমানে যে এশিয়া কাপ খেলা চলতেছে, এই এশিয়া কাপ খেলা আপনারা কিভাবে সরাসরি মোবাইলে লাইভ ভিডিও দেখবেন। তো আজকে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দিব। তো তার জন্য অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। মোবাইলের মধ্যে সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ক্রোম ব্রাউজারে ঢুকবেন, মোবাইলের ক্রোম ব্রাউজারে ঢুকবেন। তো আমি ক্রোম ব্রাউজারে ঢোকার পর এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। তো এইখানে আপনারা কি লিখবেন, এখানে লিখবেন অ্যাংরি মুড। দেখুন আমি যেভাবে লিখবো এভাবে অ্যাংরি মুড লিখে তারপরে গোতে বা সার্চে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা আছে আপনারা এই ওয়েবসাইটে ঢুকবেন, অ্যাংরি মুড। তো দেখুন আমি এই ওয়েবসাইটে ঢুকতেছি। এই ওয়েবসাইটে ঢোকার পরে আপনারা এই সর্বপ্রথম যে অ্যাপসটা আছে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। এই যে দেখুন HD stream TV live. তো এই অ্যাপসটা এখানে ক্লিক করে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। কীভাবে ডাউনলোড করবেন আমি আর সেটা দেখাবো না, এটা একদম ডাউনলোড করা সহজ। তো কারণ দেখাচ্ছি না ডাউনলোড কীভাবে করবেন, তো সেটা দেখাচ্ছি না। হচ্ছে এখানে ডাউনলোড করার সিস্টেম দেখিয়ে দিলে হয়তোবা ভিডিওটা ইউটিউব থেকে ডিলিট হয়ে যেতে পারে, তো সেজন্য আমি আর সেটা দেখালাম না। তো এরপরে দেখুন এই অ্যাপসটা কিন্তু আমি এখান থেকে ডাউনলোড করে নিছি। তো ডাউনলোড করার পরে আপনারা অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। তো এখানে ছোট্ট একটু কাজ আছে, তো এটা করে দিলে কিন্তু আপনারা সরাসরি ক্রিকেট খেলার যে লাইভ ভিডিও বা অন্যান্য টিভির যে কোনো টিভির লাইভ ভিডিও আপনারা সরাসরি মোবাইল থেকে দেখতে পারবেন। প্রথমবার এরকম একটু লোডিং নেবে, তারপরে ঠিক হয়ে যাবে। দেখুন এই অ্যাপসের মধ্যে কিন্তু ঢুকে গেছে। তো অ্যাপসের মধ্যে ঢোকার পরে দেখুন আজকে হচ্ছে কত তারিখ, আজকে হচ্ছে 24 তারিখ, 24 সেপ্টেম্বর। তো এখানে দেখুন এখানে আজকে হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার খেলা। তো এটা কিন্তু আমরা যদি এখানে ক্লিক করে দেখুন এটা হচ্ছে 8:30 PM। তো 8টা বাজে খেলাটা শুরু হবে, 8:30টার দিকে। তো আমরা যদি এখানে ক্লিক করি, এখানে আপনি এখানে যে কটা লিঙ্ক আছে আপনার সব কটা লিঙ্কে কিন্তু লাইভ ভিডিও দেখতে পারবেন। তো আমরা প্রথমটাতে ক্লিক করে দেখাচ্ছি। লিঙ্ক ওয়ানে ক্লিক করার পরে দেখুন এটা কিন্তু প্রথমবারে পারমিশনটা প্রথমবারই আসবে। তো আমরা এখানে অ্যালাউ করে দিব। এই দেখুন অ্যালাউ করে এটা আমরা এই যে অ্যালাউ পারমিশন এটা করে দিয়ে আবার ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে আমরা আবারও এই যে খেলার মধ্যে ক্লিক করে তারপরে লিঙ্ক ওয়ানে ক্লিক করলাম। এই যে দেখুন আমাদের এখানে কিন্তু লাইভ ভিডিও এখানে দেখা যাবে। এখন বর্তমানে সার্ভারের সমস্যা হচ্ছে, তো আপনাদের সার্ভারের সমস্যা হলে আপনারা অন্য লিঙ্কে ক্লিক করে দেখবেন। এই যে দেখুন এখান থেকে আপনারা যে কোনো এই লিঙ্ক সবগুলোতে চেক করে দেখবেন, এগুলো কিন্তু সব চলে আসবে। এই যে দেখুন এখন এই চ্যানেলে অন্যরকম খেলা চলতেছে, অন্য খেলা চলতেছে।
What a ball it was from De Bruyne. You give him time to get his head up and you've got runners from deep.
তো রাত 8টা বাজে যদি আপনারা দেখেন তাহলে এখানে Asia cup যে খেলা ওইটা দেখতে পারবেন।
Lorenzo it was on this occasion, getting in behind defending.
তো আমরা এখানে ক্রসে ক্লিক করি। তো এখান থেকে আপনার লিঙ্ক যেটা সাপোর্ট করবে আপনারা ওইটাতে দেখবেন। এখানে সব কটার মধ্যে আপনারা খেলা দেখতে পারবেন। সর্বপ্রথম আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা সবসময় লিঙ্ক ওয়ানে ক্লিক করে খেলা দেখবেন। তো এটার মধ্যে একদম ক্লিয়ার এবং এইচডি দেখা যায়। তো এটা এখন বর্তমানে সমস্যা করতেছে, এটা পরবর্তীতে দেখবেন রাতের মধ্যে ঠিক হয়ে যাবে, যখন খেলা চলে তখন এটা ঠিক হয়ে যায় এটা। তো এইভাবেই আপনারা মোবাইল থেকে এইচডি একদম লাইভ ভিডিও দেখতে পারবেন।
যারা আমার এই চ্যানেলে নতুন, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবার জন্য রইল শুভকামনা, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।